হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বিদ্যালয় পত্রিকা তৈরি করতে হয়। অ্যাট ফার্স্ট আমি কয়েকটি কাগজ স্ট্যাপলার করে নিব। এবার আমি এই পেপারটির উপরে একটি কালার পেপার আঠা দিয়ে লাগিয়ে নিব। তো এবার আমি কয়েকটি ফুল বানাবো। তো এভাবে আমি আরও কয়েকটি ফুল বানিয়ে নিব। এখন আমি ফুলগুলোকে এভাবে বাঁকা করে দিব। আমি এখন এই ফুলের সাথে আরেকটি ফুল আঠা দিয়ে লাগিয়ে নিব।
আমি এখন এই কালো কালারের পেপারটিকে কেটে নিব। প্রথমে আমি এই পেপারটিকে ভাঁজ করে নিলাম। এবার আমি এখানে একটি গোল দিব। এখন আমি এগুলোকে এই ফুলগুলোর মাঝে আঠা দিয়ে লাগিয়ে দিব। তো আমার ফুলগুলো বানানো শেষ। এখন আমি পাতা বানাবো। তো একটি সবুজ কালারের পেপারকে আমি একটু মুড়িয়ে নিলাম। এখন আমি এখানে একটি পাতা আঁকবো। এখন আমি পাতাগুলোর মাঝখানে একটু হালকা করে ভাঁজ করে নিচ্ছি। এখন আমি এই ফুলগুলোকে এই পেপারের উপরে লাগিয়ে দিব। এখন আমি পাতায় আঠা দিয়ে ফুলের পাশে লাগিয়ে দিব। এই পাতাগুলোর উপরে এখন আমি দাগ দিয়ে নিব। এখন আমি একটি পেপারের উপরে কম্পাস দিয়ে এভাবে গোল দাগ দিয়ে নিব।
এখন আমি এটাকে আঠা দিয়ে পেপারের উপরে লাগিয়ে দিব। এখন আমি এই পেপারটাকে একটু ভাঁজ করে নিলাম। এখন আমি এই পেপারের উপরে একটা প্রজাপতি আঁকবো। এখন আমি আরেকটি প্রজাপতি বানিয়ে নিব। তো এখন আমি এই প্রজাপতিটাকে এই প্রজাপতির উপরে আঠা দিয়ে লাগিয়ে দিব। এখন আমি এই প্রজাপতিটার উপরে কয়েকটি পুঁতিকে আঠা দিয়ে লাগিয়ে দিব। এখন আমি এই প্রজাপতিটার মাথাটা দিয়ে দিব। এখন আমি একটি হলুদ কালারের পেপারটাকে কিছুটা ভাঁজ করে নিব। এটাকে আমি এখন একটু কেটে নেব। এখন আমি এটার উপরে একটু আঠা লাগিয়ে নিব।
তো ফাইনালি আমার বিদ্যালয় পত্রিকাটা তৈরি করা শেষ।